খানাকুল থানার পক্ষ থেকে ব্যাটারি উদ্ধার, আর সেই ব্যাটারি উদ্ধারকে নিয়েই কিন্তু এসডিপিও সাংবাদিক সম্মেলন করবেন কিছুক্ষণের মধ্যেই। আপনারা দেখছেন খানা হুগলির খানাকুলের খানাকুলের খানাকুল থানারতে যে ব্যাটারি চুরির ঘটনা কিছুদিন আগে ঘটেছিল, তারই তৎপরতায় কিন্তু খানাকুল থানার পুলিশ তদন্তে নেমে ব্যাটারি সহ ব্যাটারি তাদেরকে আটক করেন। এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী কিন্তু উপস্থিত রয়েছেন। দেখছেন, এরপরেই কিন্তু এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করবেন। এই যে ব্যাটারি, এই ব্যাটারিগুলো কিন্তু উদ্ধার করেছে খানাকুল থানার পুলিশ। দেখতে পাচ্ছেন চার চারটি ব্যাটারি রয়েছে, এই চারটে ব্যাটারি কিন্তু খানাকুল থানার পুলিশ উদ্ধার করেছে। এরপরে কিন্তু সমস্ত বিস্তারিত জানাবেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। আমরা দেখছেন এই সেই ব্যাটারি।
আমরা ছ তারিখ একটি অভিযোগ পাই একজনের কাছ থেকে যে পাঁচ তারিখ সে যখন রাত আটটার সময় বাড়ি ফেরে টোটো নিয়ে, সে টোটোটা অবভিয়াসলি তার বাড়ির সামনেই রেখেছিল এবং পরের দিন সকালবেলায় সকাল সাতটার সময় সে দেখে যে তার ওই টোটোর থেকে চারখানা ইস্টম্যানের ব্যাটারি চুরি গেছে। সঙ্গে সঙ্গে সে আমাদের ঘোষপুর ফাঁড়িতে জানায়। আমাদের ঘোষপুর ফাঁড়ির ইনচার্জ সৌরভ বাবুর নেতৃত্বে আমাদের সমীর বাবু দ্রুত তৎপরতার সাথে সাথে দুজনকে গ্রেপ্তার করে সোর্স ইনফরমেশন অনুযায়ী গোপন সূত্রে খবর পেয়ে এবং সিসিটিভি ভেরিফাই করে কাজী লালচাঁদ এবং কৌশিক সিংহ রায় এই দুজনকে অ্যারেস্ট করে এবং তারপর প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদেরকে আমরা রিমান্ডে নিই। সেইখানে তাদের জবানবন্দি অনুসারে আমরা সুভাষ মান্না, যার বাড়ি খানাকুল থানার পিলখানাতে, তার বাড়ি যায় এবং সেইখান থেকে আমরা সমস্ত ব্যাটারিগুলি উদ্ধার করি।
ক- কতগুলো ব্যাটারি উদ্ধার হয়েছে?
চারখানা ব্যাটারি চব্বিশ ঘন্টার মধ্যে, মানে চুরি যাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে চারটে ব্যাটারি আমরা উদ্ধার করেছি এবং যে দুজন অভিযোগ মানে যে দুজন অভিযুক্ত তাদের আমরা ডিটেলস ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডগুলো চেক করেছি এবং তারপরে দেখা গেছে যে তাদের প্রিভিয়াস ক্রাইম রেকর্ডও আছে। তো এটা একটা খুব উল্লেখযোগ্য সাফল্য, এত তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে এবং এই একটা সাধারণ টোটো চালক সে, তার কাছে এই চারটে ব্যাটারি ফিরে পাওয়া মানে একটা বড় ব্যাপার।
এই ব্যাটারিগুলোর মূল্য আনুমানিক কত হতে পারে?
এই ব্যাটারিগুলোর মূল্য আমরা যেটা দেখেছি প্রায় লক্ষাধিক।
আরামবাগ জুড়ে বিভিন্ন সময় যে টোটো এবং বিভিন্ন যে ব্যাটারি চুরি, সেই ব্যাটারি চুরির একটা জাল কিন্তু সক্রিয় আছে, এরা কি তাদের সঙ্গেই কিছু কানেকশন আছে?
একদম একদমই তাই। এবং এরা মূল পান্ডা বললেও একটু অত্যুক্তি হচ্ছে না, কেন কি এরা যে তৎপরতার সাথে এবং যে মোডাস অপারেন্ডিতে এরা ওয়ার্কআউট করেছে, এই বিশেষ করে এই টোটোগুলোকে ওরা আইডেন্টিফাই করে নেয় যে কোন টোটোটা অরক্ষিত অবস্থায় আছে, নজরদারি নেই, সেইগুলোকে ওরা টার্গেট করে। এটাও তারই একটা পার্ট।
তাহলে কি এটা বলা যায় যে এবার আরামবাগের যে টোটো ব্যাটারি চুরির যে চক্র সেটা ধরা পড়ল?
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। এবং এরা নিজেরাও বুঝতে পারেনি যে এত তাড়াতাড়ি, মানে আর যে কিনেছিল এদের কাছ থেকে, এরা তো সঙ্গে যে রিসিভার বলি আমরা যাদেরকে, সেই রিসিভারও কাছে গিয়ে আমরা ওই বাড়িতে গিয়ে পেয়েও যাই।
রিসিভারকে কি অ্যারেস্ট করা হয়?
রিসিভারকেও আমরা অ্যারেস্ট করেছি, কিন্তু তাকে আমরা রিমান্ডে নিই।
এই কাজী লালজান আর কৌশিক সিংহের বাড়ি কোথায়?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।